আপনার কর্মপন্থা এটাই বলে দিবে যে আপনি কি জীবনে সফল হবেন নাকি সারা জীবন ব্যস্ত থাকবেন। অনেক সময় আছে মানুষেরা এত হার্ড ওয়ার্ক করে কিন্তু কাজ হয় না। আবার অনেকে আছে দেখবেন খুব বেশি কাজ করে না, কিন্তু সে ব্রেন খাটায়, বুদ্ধি খাটায়, একটু ক্রিয়েটিভিটি আছে তার, সে অনেক কিছু করে ফেলছে। এজন্যে এই যে কাজগুলাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হার্ড ওয়ার্কিং আর একটা আর একটা হচ্ছে স্মার্ট ওয়ার্কিং। যারা হার্ড ওয়ার্কিং করে তারা যদি স্মার্ট ওয়ার্কিং না করে তারা তাদের জীবনে সফল হতে পারবে না, যদিও অনেক কাজ করে। এই জন্য খেয়াল করে দেখবেন পৃথিবীতে বহু রিক্সাওয়ালা দিন মজুর আছে যারা সব থেকে বেশি খাটুনি করে, কিন্তু দিন শেষে তারা তাদের জায়গাতেই থেকে যায়। কিন্তু যেই সকল মানুষরা তাদের বুদ্ধি নিয়ে খেলতে জানে, তারা যারা তাদের বুদ্ধি নিয়ে কাজ করতে জানে, দেখবেন তারা অল্প দিনেই তারা কায়িক পরিশ্রম কম করলেও অনেক দূর চলে যায়, তারা কিন্তু সফল হয়ে যায়। এই জন্য স্মার্ট ওয়ার্কিংটা খুব প্রয়োজন। আল্লাহ তাআলা যে ব্রেন এবং বুদ্ধি আমাদেরকে দিয়েছে, এটাকে কাজে লাগিয়ে যদি আপনার ক্রিয়েটিভিটিটা আপনি বের করে নিতে পারেন, আপনি জীবনে সফল হয়ে যাবেন। এজন্যে অনেক কাজ করতে পারাটাই আসলে চূড়ান্ত সফলতা না, বরং ঠিকঠাক মতো জায়গা মতো ব্রেন বুদ্ধি খাটিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে এটাই আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।